নিয়ে যেই ধরনের মন্তব্য করছে, বাংলাদেশকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধ হয়ে এই শুভেন্দুর বক্তব্যকে মোকাবেলা করছি। গতকালকে দেখলাম শুভেন্দু বললেন বিএনপির এক নেতা শাড়ি পরিয়েছে তার কয়টি বউ। আমরা যদি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শুভেন্দুকে প্রশ্ন করতে চাই, শুভেন্দু কসাই মোদী বিজেপির যে দল, যেই দল কি আপনারা জানেন যে ভারতের বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছিল, তৎকালীন বাংলাদেশে কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল আপনাদের কাছে প্রশ্ন। আমরা যদি প্রশ্ন করতে চাই, এই কসাই মোদী বিজেপির দল, এই শুভেন্দুদের নেতৃত্বে ভারতে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, তখন বাংলাদেশে কোথায় কোন জায়গায় হিন্দুদের উপর আঘাত করা হয়েছিল? বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একই সঙ্গে মিলামেশা করে, একই সঙ্গে বসবাস করে। কয়েকদিন আগে আপনারা জানেন যে দুর্গা পূজা গিয়েছে, সেই দুর্গা পূজাতে আমি ব্যক্তিগতভাবে এখানে যারা আছেন তারাও তাদের মন্দিরকে পাহারা দিয়েছিল। আমরা মাথায় টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে তাদের মন্দিরকে আমরা নিরাপদ রেখেছিলাম। কিন্তু আপনারা কি কোথাও দেখতে পেয়েছিলেন ভারতবর্ষে মন্দির থেকে পূজা করে আমার মসজিদকে নিরাপত্তা দেয়? আমরা কোথাও দেখিনি। সেই শুভেন্দু বাংলাদেশকে নিয়ে যেই ধরনের মন্তব্য করছেন তাকে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চায় তাহলে ভারতের বিরুদ্ধে কিভাবে আন্দোলন গড়ে তুলতে হয় সেটাও বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশে প্রতিটি মন্দির নিরাপদ, বাংলাদেশে প্রতিটি গির্জা নিরাপদ, বাংলাদেশে প্রতিটি মসজিদ নিরাপদ। আমার মসজিদে যেইভাবে হিন্দু ভাইরা নিরাপত্তা দেয়, মুসলমান ভাইরাও তাদের মন্দিরকে নিরাপত্তা দেয়। কিন্তু এই শুভেন্দু কসাই তাদের ভোটের রাজনীতির কারণে আমরা দেখি বারবারই ভারতের মুসলমানদেরকে তারা নির্বিচারে হত্যা করে। এই গোমূত্র খাওয়া কসাই মোদির দল বিজেপির নেতারা এই গোমূত্র খেয়ে তারা বীরত্ব দেখাতে চায়। তারা জানে না বাংলার মুসলমানরা গরু খেয়ে শক্তি বাড়িয়ে পাকিস্তানকে তাড়িয়েছে এবং পাঁচই আগস্টে এই শেখ হাসিনা পেটের থেকে তাড়িয়েছে। এই শুভেন্দু এই শুভেন্দুরা এবং কসাই মোদিরা তারা ব্যাপক শোক আহত।
কারণ গত সতেরো বছরে তাদের মুখ্যমন্ত্রী নতজানু পররাষ্ট্র নীতি যা বলেছে তাই করেছে এবং কাপড় উঁচু করে সব দিয়েছে। কিন্তু এখন তাদের প্রেমিক নেই, কাপড় উঁচু করে বাংলার মানুষ ভারতকে কিছু দেবে না, যার কারণে আজকে এই শুভেন্দুরা পাগল হয়ে গিয়েছে, বাংলাদেশ নিয়ে অশান্ত করার চেষ্টা করছে। আমরাও বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে যারা অশান্ত করার চেষ্টা করবে, আমরাও সেভেন সিস্টার নিয়ে কথা বলতে চাই। সেভেন সিস্টারে যারা স্বাধীনতা চাচ্ছে, আমরাও তাদের স্বাধীনতার সহযোগিতা করতে চাই। এই আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনার সঙ্গে গত সতেরো বছরে প্রেম করে এই মোদী বাংলার জনগণকে ভোট থেকে দূরে রেখেছিল, গণতন্ত্র থেকে দূরে রেখেছিল। আজকে তারা পাগলের মতো হয়ে গেছে। বাংলাদেশে আসতে হলে বাংলাদেশের মানুষের সাথে কথা বললে হিসাব করে বলতে হবে। একটি কথা বলে আমি কথা শেষ করব। আপনারা জানেন, যারা অবৈধ মেলামেশা করে, পরকীয়া করে, সেখানে যদি কোনো সন্তান জন্ম নেয়, সেই সন্তানকে বলা হয় জারজ সন্তান। গত সতেরো বছরে মোদী সরকার অবৈধ শেখ হাসিনার সঙ্গে যত চুক্তি করেছে, সকল চুক্তি জারজ চুক্তি। এই চুক্তি বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষের আশা এবং চাওয়া, গত সতেরো বছরে যত চুক্তি হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই চুক্তি বাতিল করবে বলেই আমরা আশা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।